তো গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমি আমি কুচবিহার জেলার ছোট্ট একটা গ্রাম থেকে ঝর্ণা বলছি। তো সকালে পাঁচটায় উঠে পড়েছিলাম, তো রুটি বানিয়ে খাওয়া দাওয়া করে চলে এখন চলে যাচ্ছি কাজে। কাজে চলে যাচ্ছি, তো মোবাইলটা নিয়ে যাবো না, বাড়িতে থাকবে। বর্ষাকাল, এখনই বৃষ্টি এসে পড়বে।
সকালে উঠে সবার প্রথমে ছাগলটা বের করে রাস্তার ধারে ধারে বেঁধে আসবো, তারপর আমার সমস্ত বাসি কাজ শুরু করে দেব। তো এখন উঠোন ঝাড় দিয়ে দিচ্ছি। তো অনেকটাই বেলা হয়ে গেছে, তাড়াতাড়ি করে উঠোন ঝাড় দিয়ে বাসন কোসন মেজে তারপর রুটি বানাবো। ততক্ষণ তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর দেখে যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার শেয়ার করবে। আর নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে।
তো আমার উঠোন ঝাড় দেওয়া শেষ হয়ে গেছে, কলের পাড়ে চলে আসলাম বাসন মাজতে। আজকে অনেকগুলো বাসন।
তো সমস্ত বাসি কাজ সেরে নিয়েছি, আর এদিকে খাওয়া দাওয়াও শেষ সকালের। তো এখন বাজে সকাল ছয়টা। তো চলে যাচ্ছি আমি ধান খেতে। তো আজকে এই এই পাশে যাব পশ্চিমে। ওইদিকে সবাই দাঁড়িয়ে আছে আমার জন্য, তাই তাড়াহুড়ো করে চলে যাচ্ছি। তো মাঠের থেকে চলে আসলাম। তো এসে অনেকক্ষণ আগেই এসেছি। তো তোমাদের দাদাভাই রান্নাবান্না করেছে, তো আমরা দুই ছেলে খেয়ে নিয়েছি, এখন আমরা খাওয়া দাওয়া করছি।
তো এখন অনেকক্ষণ পর তোমাদের সামনে চলে এলাম। তো এখন বাজে রাত আটটা। তো আমি কাজের থেকে এসে চান করে রান্নাঘরে চলে এসেছি। তো রান্নাঘরে এখানে কড়াইয়ে গ্যাসে মাংস রান্না করছি। আর ছোটো ছেলে আজকে আবার ছোটো ছেলে আজকে আবার কই মাছ ছিপ দিয়ে মাছ নিয়ে এসেছিলো, মাছ ধরে নিয়ে এসেছিলো ছিপ দিয়ে কই মাছ চারটা। তো ওগুলো ভাজা করে রেখে দিলাম। আর এদিকে কড়াইয়ের মধ্যে মাংস বসিয়ে দিয়েছি, মানে পেঁয়াজ পেঁয়াজ বসিয়ে দিয়েছি, মাংসটা এখনও দেইনি। তো এখানে মাংস গরম জলে ভিজিয়ে রেখেছি।
তো রাত্রে রান্নাবান্না শুরু হয়ে গেছে। আর এদিকে মাংসটা গরম জল দিয়ে ভিজিয়ে রেখেছি। আর এখানে রুটি।